সরকারি বাড়ি পেতে দিতে হবে তৃণমূল নেতাকে টাকা, ধার দেনা করে সেই টাকা দিয়েও আজও মিলল না সরকারি আবাসের বাড়ি। অগত্যা টাকা ফেরত পেতে এবার ওই তৃণমূল নেতার নামে মেল করে আসানসোল দুর্গাপুর পুলিশের কাছে লিখিত অভিযোগ এক ব্যক্তি। দুর্গাপুরের উনিশ নম্বর ওয়ার্ডের ভিরিঙ্গিতে দুর্গাপুর ইস্পাত কারখানার অবসরপ্রাপ্ত ঠিকাকর্মী খোকন প্রামাণিক বাবার মৃত্যুর পর বেশ সেই দিন বাড়িতে স্ত্রীকে নিয়ে বেশ কটা দিন গুজরান করছিলেন। সময়টা ছিল দু হাজার বাইশ। খবর পেলেন আবাসের বাড়ি মিলছে, আবেদন করলেই সাথে সাথে যোগাযোগ করলেন উনিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কনভেনার সুধীর বাউরির সাথে। বললেন একটা পাকাপোক্ত বাড়ি দরকার তার, কারণ যে বাড়িতে আছেন সেটা বসবাসের অযোগ্য নয়। প্রস্তাব, আবাসের বাড়ি পেতে হলে দিতে হবে পঁয়ত্রিশ হাজার টাকা, আর নিজের দায়িত্বে ঠিকাদার নিয়ে বাড়ি বানিয়ে দেওয়ারও প্রতিশ্রুতি দেন তৃণমূল নেতা সুধীর বাউরি। খোকনবাবু টাকা ধার দেনা করে তিন দফায় পঁয়ত্রিশ হাজার টাকা তুলে দেন তৃণমূল নেতা সুধীর বাউরির হাতে, এমনটাই অভিযোগ। এবার তৃণমূল নেতার পরামর্শ ছিল সরকারি বাড়ি পেতে হলে ভাঙাচোরা ওই বাড়ি পুরো মাটিতে মিশিয়ে দিন ভেঙে। শাসক দলের নেতা বলে সেই কথা প্রস্তাবও খোকন
সমস্যাটা হয়েছে আমাদের পাড়ার যারা নেতৃত্বের কাজ করে, হ্যাঁ, পার্টির সেই ছেলেগুলো আমাকে ফ্রড করলো। ফ্রড করার পরে যখন আমার বাড়ি ঘর সব ভাঙা করালো, আমার সঙ্গে চিটিং করলো, টাকা পয়সা সবই নিল।
কিসের জন্য টাকা দিয়েছিলেন?
টাকা দিয়েছিলাম, ওরা বললো যে পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে, পঁয়ত্রিশ হাজার টাকা নিলে তোমার ঘরের যা কাগজপত্র সমস্ত কিছু আমি কমপ্লিট করব এবং আমাদের আন্ডারে কাজ করাতে হবে, আমাদের মতে আমরা যেভাবে বলবো ওইভাবে কাজ করবেন। আমি টাকা পয়সা জোগাড় করলাম, ঘর বাড়ি ভাঙলাম। এবার আমি রাস্তায় পড়ে গেছি, ওরা আমাদের কোনো গুরুত্বই দিচ্ছে না। সুধীর বাউরি এই যেমন আমার টাকাটা, সুধীর বাউরি এই পাড়ায় কাজ করতো পার্টির,
সুধীর সুধীর বাউরি কে? কোন পার্টির?
আমাদের টিএমসি পার্টির।
বাবু মাথা গোজার শের ভরসাটুকু ভেঙে দিয়ে অন্যের বাড়িতে ভাড়া চলে যান স্ত্রীকে নিয়ে, কারণ কটা মাস কাটিয়ে দিতে পারলেই তো মিলবে সরকারি আবাসের বাড়ি। এই কটা মাস কষ্টে সৃষ্টে কাটিয়ে দিলেই তো হলো। এই করতে করতে সেই দু হাজার বাইশ সাল থেকে কেটে যায় দু হাজার পঁচিশ, কিন্তু আবাসের বাড়ি আর মিলল না খোকন প্রামাণিকের কপালে। আর তৃণমূল নেতাকে দেওয়া টাকাটাও গেল জলে। আজ দেবো কাল দেবো করে নাকি ওই তৃণমূল নেতা আর টাকা ফেরত দিচ্ছেন না বলে অভিযোগ। শেষে বুকে বল নিয়ে দুর্গাপুর নগর নিগমে খোঁজখবর করতে যান খোকন প্রামাণিক। গিয়ে দেখেন আবাসের তালিকাতে তার নাম নেই, এমনকি ফর্মও জমা পড়েনি দুর্গাপুর নগর নিগমে। তাহলে যে ফর্ম নথির প্রতিলিপি যা কিনা সরকারি বাড়ি পেতে অভিযুক্ত তৃণমূল নেতা সুধীর বাউরির হাতে তুলে দিয়েছিলেন, সেই সব গেল কোথায়? উত্তর মেলেনি আজও। অগত্যা দুর্গাপুর পুলিশকে মেল মারফত তৃণমূল নেতা সুধীর বাউরির নামে লিখিত অভিযোগ দায়ের করলেন খোকন প্রামাণিক। দল এই অন্যায় বরদাস্ত করবে না। অভিযোগকারীকে মুখ্যমন্ত্রীর পরামর্শ জানানোর পাশাপাশি জেলা তৃণমূলের সহসভাপতি উত্তম মুখোপাধ্যায়ের। এদিকে সরকারি প্রকল্প পেতে গেলে এইভাবে শাসক দলের এক নেতাকে কাটমানি নেওয়ার অভিযোগকে একযোগে সমালোচনা করলেন বিরোধীরা। এখন দেখার পুলিশ প্রশাসন কি ব্যবস্থা নেয় লিখিত অভিযোগ মেলে পাওয়ার পর। আর আবাসের বাড়ি আর টাকা ফেরত না পেয়ে এখন সুবিচারের আশায় একটা একটা করে দিন কাটাচ্ছে দুর্গাপুরের খোকন প্রামাণিক।
আমাকে কাগজপত্র উনি দিয়েছিলেন, দেওয়ার পরে আমি ডিএম কর্পোরেশনে জমাও দিই। ওনার মনে হয় নাম বেরিয়েছিল। ওনার বাড়িতে যখন ছবি তুলতে এসেছিলেন তখন উনি বাড়িতে ছিলেন না, ওনাকে ফোন করা হয়েছিল। উনি হচ্ছে বলে যে আমি শিলিগুড়িতে আছি, ব্যস্ত আছি, এখন একটা কাজে এসেছি, আমি যেতে পারবো না। আর কোনো কারণে মানে টাকা ইয়ে মানে নামটা মনে হয় বাদ হয়ে যায়। কন্ট্রাক্টরকে উনি টাকা দিয়েছিলেন, টাকা মোটামুটি কিছু ম্যাক্সিমাম রিটার্ন করে দিয়েছে। আমি মিডিল ম্যান ছিলাম, আমি মানুষ উপকার করতে এই আজকে বদনাম নিতে হচ্ছে।
আমি বলছি শুধু উনিশ নম্বর ওয়ার্ড নয়, দুর্গাপুরে কর্পোরেশনের অন্তর্গত যতগুলি মানুষ আজ বাড়ি পেয়েছে, আমি তদন্ত করেন, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি একজন ব্যক্তিও টাকা ছাড়া ঘর পায়নি। তৃণমূল কংগ্রেসের কালচার এটাই, মানুষকে প্রতারণা করে, মানুষকে ভুল বুঝিয়ে, মানুষকে প্রতিশ্রুতি দিয়ে তা টাকা ইনকাম করার কাজ তৃণমূল কংগ্রেস করছে, আর তার উত্তর মানুষ পেয়ে দিয়েছে। এদের লজ্জা নেই। আমরা বারবার বলেছি তৃণমূল মানেই চোর, তার প্রমাণ আজকে নয়, আজকে যখন এফআইআর করেছেন। আমার প্রশ্ন, তৃণমূল কংগ্রেস জেলা সভাপতি বলেছিলেন কয়েকদিন আগে পাণ্ডবেশ্বরে, যারা আবাস যোজনার নাম করে টাকা নেবেন দল থেকে বহিষ্কার করা হবে, ব্যবস্থা গ্রহণ করা হবে। আমি নারায়ণ চক্রবর্তীর কাছে জানতে চাই, এই যে ঘটনা ঘটেছে তার বিরুদ্ধে কোনো অ্যাকশন হবে? তাই গ্রেপ্তার করা হবে, ব্যবস্থা নেওয়া হবে? উত্তর কে দেবে? আমি আবার দায়িত্ব নিয়ে বলছি, সারা দুর্গাপুর জুড়ে একজন গরিব মানুষ আবাস যোজনা যারা বাড়ি পেয়েছেন টাকা ছাড়া কেউ পায়নি।